নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন recess video. আজ আমরা বানাবো sujirkhapormonda। চলুন দেখে নিই এর জন্য কি কি লাগছে। suji, খোয়া, রিফাইন্ড অয়েল, চিনি এবং একটু নুন। চলুন শুরু করি। প্রথমে আমরা স্টাফিং বানাবো। এর জন্য একটা কড়াই গরম করে নেব। এরপর এর মধ্যে খোয়াটা দিয়ে দিলাম। খোয়াটা নাড়াচাড়া করে এর মধ্যে চিনি দেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম যাতে খোয়াটা একটু মিষ্টি হয়। খোয়া তৈরি হয়ে গেছে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম। এর মধ্যে জল দিয়ে দিলাম। এক গ্লাস মতো জল দিতে হবে। জলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম এবং এক চামচ নুন দিতে হবে। ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে, নাড়াচাড়া করতে হবে যাতে চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। চিনিটা যখন ফুটে উঠবে এর মধ্যে suji দিয়ে দিতে হবে। suji দিয়ে এটা কিন্তু নাড়াচাড়া করতে, ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনাও থাকে। আমি খুন্তি দিয়ে করছি, আপনারা চাইলে রুটি বেলা বেলনা দিয়েও করতে পারেন। একটু ঘন হয়ে যাওয়ার পর দেখে নিতে হবে নিচে লেগে যাচ্ছে কি না। আরও ভালোভাবে নেড়ে নিতে হবে। 5-10 মিনিট নাড়াচাড়া করার পর দেখবেন suji উঠে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন suji একদম পুরো ঘন হয়ে গেছে, এর মধ্যে চিনি মিশে গেছে। suji পুরোপুরি তৈরি হয়ে গেছে এখন pithe বানানোর জন্য। এরপর এটাকে নামিয়ে নেব এবং গরম অবস্থাতেই pithe তৈরি করে ফেলতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাতে লাগছে না। এরপর আমরা pithe বানাবো। প্রথমে একটু suji নিয়ে নিলাম হাতে, সামনে একটু জল রাখতে হবে। জল দিয়ে খুব ভালোভাবে এটা গোল গোল করে নেব। আপনি চাইলে তেলও রাখতে পারেন। একটু গোল হয়ে গেলে এর মধ্যে আমরা পুর ভরব। পুর ভরার জন্য জায়গা করে নিলাম পিঠের মধ্যে। এইভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এটা বানাতে হবে। এরপর পরিমাণ মতো পুর দিতে হবে।
খুব ভালোভাবে এটা বন্ধ করতে হবে, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে। হালকা হালকা করে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এটার মুখটা বন্ধ করতে হবে। পিঠের মুখ বন্ধ হয়ে গেছে। একটু এটা চেপে নেব যাতে পিঠের থেকে পুর বেরিয়ে না আসে এবং পুরটা পুরো পিঠেতেই ছড়িয়ে পড়ে। পিঠেটা তৈরি হয়ে গেছে। এইভাবেই আমরা বাকি পিঠেগুলো বানিয়ে নেব। পিঠে বানানো হয়ে গেছে। এরপর আমরা পিঠেগুলোকে ভাজবো। তার জন্য লাগবে রিফাইন্ড অয়েল। একটা কড়াই গরম করে এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে পিঠেগুলো ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। কম করেই দিতে হবে প্রথমে, নাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর এক পিঠ ভাজা হয়ে গেলে পিঠেগুলোকে পাল্টে নিতে হবে। ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত হালকা ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর পিঠেগুলো আমি তুলে নিলাম। এইভাবেই সব পিঠেগুলো ভেজে ভেজে তুলে নিতে হবে। দেখুন একটু পুর বেরিয়ে যায়নি পিঠের থেকে। আমাদের pithe khapormonda pithe তৈরি হয়ে গেল। খুব সহজ একটা পদ্ধতি, আপনারা অবশ্যই ট্রাই।